Pokora. আজকে বানাচ্ছি টেস্টি মুখরোচক পকোড়া। শীতের কনকনে ঠান্ডাই বলো বা বর্ষার ঝমঝমে বৃষ্টি, চায়ের সঙ্গে টা হিসেবে এটা থাকলে কিন্তু ব্যাপারটা বেশ জমে যায়। প্রথমে প্যানে গরম জল বসিয়েছি আর দিয়ে দেবো একটু লবণ। আর জলটা ফুটতে ফুটতেই তোমরা জানাও যে সয়াবিনের কোন প্রিপারেশনটা তোমাদের ভালো লাগে। আমার তো সয়াবিন সব রকমভাবেই ভালো লাগে। আজকের এই পকোড়াটা যারা খেতে ভালোবাসো সয়াবিন তাদের তো ভালো লাগবেই, আর যারা ভালোবাসো না তারাও একবার বানিয়ে খেও, আশা করছি খুব ভালো লাগবে। সয়াবিনগুলো ভালো করে ফুটিয়ে নিতে হবে একেবারে সফটনেস চলে আসা পর্যন্ত। ওই হাতে 5 মিনিট সময় নিয়ে সেদ্ধ করলেই হয়। ভালো করে এবার জলগুলো ছেঁকে নেওয়ার পালা। এই দেখো, এত সুন্দর লাগে না সয়াবিনের এই পকোড়াটা। সময় করে একদিন অবশ্যই বানিও, বেশি সময়ও লাগে না আর ঝামেলাও একেবারেই কম। সয়াবিনগুলো এবার ছেঁকে নেব আর এর মধ্যেই দিয়ে দেবো নানা রকমের মশলা। আমি যেই মশলাগুলো আজকে দিচ্ছি ওগুলো তো অবশ্যই দেবে, আর তোমরা যদি চাও নিজেদের মতো করেও কোনো মশলা অ্যাড করতে তাহলে অবশ্যই দিতে পারো। যারা ভেজ খাবার খাও তাদের কিন্তু এই সয়াবিনটা দারুণ লাগে, তাই না? প্রথমে তো দিয়ে দিয়েছি লবণ, তার সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কা, এমনি লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আরে এমনি লঙ্কা বলতে যেই নর্মাল লঙ্কাটা আমরা সব রকম রান্নায় ব্যবহার করি ওটার কথাই বলছি। আমি দিয়েছি এখানে একটু কাবাব মশলা। এটা দিলে কিন্তু ফ্লেভারটা এত সুন্দর হয়, একবার অবশ্যই বানিয়ে দেখো। একটু মরিচের গুঁড়ো, একটু চাট মশলা আর একটু গরম মশলা। ব্যাস, মশলার পালা কমপ্লিট। এবারে একটুখানি আদা রসুন বাটা দিচ্ছি, এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটু তেলটা দিয়ে রাখছি যাতে এর ময়শ্চারটা ঠিকঠাক থাকে, বেশ একটা নরম সফটনেসটা ভাব বজায় থাকে। আর একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি, ওই 2 চামচের মতো। মানে 15 টাকার ওই সয়াবিন বড়িটার সঙ্গে এই মশলাটার সঙ্গে দিয়ে দিলাম 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। এবার ভালো করে মাখামাখি কমপ্লিট করে ভাজার পালা। গরম তেলটা হলেই চটপট করে ভেজে নাও আর মুখে পুরে দাও। কি যে ভালো লাগে এটা খেতে। মুচমুচে করে ভাজবে একবারে তেলটা গরম করে। হাতে একটু সময় নিয়েই ভেজো। তেলটা গরম করার পর মিডিয়াম একটু করে দিও, তাহলে চটপট করে ভাজাও হয়ে যাবে আর মচমচে একটা ভাবও চলে আসবে। এইভাবে করে করে আমি মোট 3 বারে সমস্ত পকোড়াটা ভেজে নিয়েছি। কি যে ভালো হয়েছিল গরম গরম খেতে, তোমাদেরকে কি করে বোঝাই। অবশ্যই একবার বাড়িতে বানিও। বাইরে হঠাৎ করে বৃষ্টি এলেই মনে হয় একটু চটপটা কিছু খাবার খাওয়ার, তখন কিন্তু এইরকম একটা পকোড়া অবশ্যই বানিয়ে খেও। আর বাইরে থেকে যখনই কোনো পকোড়া কিনে আনা হয় তাতে অনেক ভেজাল থাকে, তাই হাত দিয়ে একটু অল্প সময়ের মধ্যে এরকম টুকটাক পকোড়া অবশ্যই বানিয়ে খেও। বাড়িতে বানানো হলে নিজের মনেরও শান্তি আর খেতেও বেশ সুন্দর হয়, আর পরিমাণে অনেকটা খাওয়াও যায়। এই হচ্ছে ব্যাপার।
এতদিনে আমি এটা বুঝেছি যে আমরা বাঙালিরা খেতে ভীষণ ভালোবাসি আর তার সঙ্গে খাওয়াতেও ভালোবাসি। আর যখনই মন চায় কিছু খেতে, তখন হাতে বানিয়ে কোনো কিছু খেতেই আমার আবার বেশি ভালো লাগে। তেলে ভাজা বা pokora টাইপের জিনিস একটু ডুবো তেলে ভাজলে মচমচেও যেমনি হয় আর তেলটাও কমই লাগে। বাড়তি তেলের জন্য দুটো কিচেন টিস্যু দিয়েছিলাম। এটা কিন্তু টমেটো সস আর মিয়োনিসের সঙ্গে দারুণ লাগে খেতে। অবশ্যই একবার কোনো বিকেলে বানিয়ে খেও, খুব ভালো লাগবে সকলের। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর সয়াবিনের কোন রেসিপিটা তোমরা পছন্দ করো আর এই চ্যানেলে তোমরা দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটু কমেন্ট করে তোমাদের মতামত জানিও। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা!